পিৎজাটা যে এতটা সুস্বাদু হবে আমি বানানোর আগে কল্পনাও করিনি। হ্যালো এভরিওয়ান, পিৎজা রেসিপিতে welcome. প্রথমে আমি 2 কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, একটা ডিম নিয়েছি। এই উপকরণগুলো একসাথে ভালোভাবে মিক্স করে নেব। একটা কথা মনে রাখবেন, ডোটা যত সুন্দর হবে ততটাই সুন্দর রুটি বা পরোটা বা পিৎজার পিঠাটাও হবে। অল্প পরিমাণে একটু একটু করে পানি দিয়ে ডোটা বানিয়ে নেব। মিক্স করা হয়ে গেলে আমি এখানে এ পর্যায়ে অল্প পরিমাণে তেল দিয়ে দেব, যেটা ডোটা স্টিকি না হয়। 10 মিনিট রেস্টে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন কতটা সুন্দর হয়েছে, হাতের সাথে লেগে যাচ্ছে না। এ পর্যায়ে আমি একটা প্লেটের উপরে কিছুটুক তেল দিয়ে ব্রাশ করে নেব। আমি হাত দিয়েই এখানে ভালোভাবে ছড়িয়ে ডোটা এই পর্যায়ে দিয়ে আমি প্লেটে ভালোভাবে ছড়িয়ে নেব। ভালোভাবে এখানেই সেট করব, কারণ আমি প্লেটেই বসিয়ে দেব পিৎজাটা। মুড়িটা আমি ভালোভাবে একটু ডিজাইন করে নিলাম, আপনারা চাইলে করতে পারেন, আসলে আমি আমার সৌন্দর্যের জন্য করে নিলাম। এখানে হচ্ছে মোজারেলা চিজ, বাটার আর হচ্ছে চিকেন সসেসটা বের করে নিয়েছি। আমি এখানে চিকেন সসেসটা ভালোভাবে কেটে নেব, কেটে তারপর হচ্ছে সেট করে নেব। কাঁটা চামচ দিয়ে ভালোভাবে আমি পিঠাটা কেটে নিলাম যাতে ফুলে না ওঠে। টমেটো সস দিয়ে আমি ভালোভাবে এটা একদম পুর করে দেব। আমি এখানে 2 প্যাকেট টমেটো সস ব্যবহার করেছি। ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম ভালোভাবে সেট করে দেওয়ার পর আমি এখানে চিকেন সসেসটা দিয়ে দিয়েছি, সাজিয়ে নিলাম। এখন টমেটো কেটে রেখেছিলাম, একটা টমেটো কেটে অর্ধেক আমি এখানে ব্যবহার করেছি। ভালোভাবে টমেটো ব্যবহার করার পর আমি যে চিকেন রান্না করে তারপর হচ্ছে মাংসগুলো ঝুরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এ পর্যায়ে কাঁচামরিচ ভালোভাবে একটু ছড়িয়ে দিলাম যাতে একটু ঝাল ঝাল আসে। আমি যেহেতু গোলমরিচটা ব্যবহার করিনি। এ পর্যায়ে রিং করে রেখেছিলাম পেঁয়াজ, সেটাও দিয়ে দিলাম। আর হচ্ছে মোজারেলা চিজটা গ্রেট করে ভালো করে দিয়ে দিলাম, যে যে পরিমাণে খাবেন সে পরিমাণে দিয়ে দেবেন। এখন ঢেকে দিলাম। ঢেকে যে ঢাকনার ফুটাটা আমি বন্ধ করে দিলাম যাতে হাওয়াটা বের না হয়। এ পর্যায়ে আমি চুলার কাছে আসলাম। চুলাতে আমি তাওয়াটা দিয়ে দিয়েছি। তাওয়া যখন গরম হবে তখন আমি তার উপরে প্লেটটা দিয়ে দেব। দেওয়ার পর আমি এখানে হচ্ছে চুলার আঁচটা একটু কমিয়ে দেব যাতে এটা আস্তে আস্তে হচ্ছে কুক হয়। 30 মিনিট পর আমি ফিরে আসলাম। 30 মিনিট পর এসে দেখুন কতটা সুন্দর। আমি তো ভেবেছিলাম এখানে লেগে যাবে, এখানে কিন্তু লেগে যায়নি। কতটা সুন্দর হয়েছে পিৎজাটা, একদম মনে হচ্ছে যে ওভেনেই আমি বানিয়ে নিয়েছি। ভালোভাবে কেটে নিলাম, আমি কেটে পরিবেশন করে নেব। দেখুন একটা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে খেতে, কিন্তু অসাধারণ হয়েছে, খুবই ইয়াম্মি। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো লাগলো।